অনেকদিন আগের কথা, স্টেশন মাস্টারের চাকরি নিয়ে নির্জন এলাকায় আসতে হয়েছে অভিরূপের। চাকরিটার বড্ড দরকার, নাইলে এই নির্জন ভুতুড়ে রেল স্টেশনে থাকার বিন্দুমাত্র ইচ্ছে নেই ওর। এই অঞ্চলে এমনিতেই লোকবসতি কম, তাই রেল স্টেশনে ভিড়ভাট্টাও কম। দিনে দু একটা গাড়ি থামে, তখনই যা একটু কোলাহল টের পাওয়া যায়, নাইলে এমনিতে সব চুপচাপ। সেই ব্রিটিশ আমলের তৈরি হলদে একটা বিল্ডিংয়ে যাবতীয় কাজ চলে, আর তার পাশেই একটা ঘরে অভিরূপের থাকার ব্যবস্থা। রাতে অভিরূপের একাই থাকতে হয়, বাকি দুই চারজন কর্মচারীদের বাড়ি আশেপাশের এলাকায়। সন্ধ্যা হলে তারা আর স্টেশনে থাকতে চায় না। সারাদিন তেমন কোনো কাজ থাকে না অভিরূপের। বিকেলে আশেপাশে এলাকায় ঘুরে আসে ও। স্টেশনের পাশে একটা বুড়ো ভালো চিংড়ির চাপ বানায়, বেশ ভালো খেতে, তবে বিক্রি বাট্টা কম হয়। অভিরূপ প্রায় প্রতিদিনই বুড়োর কাছ থেকে চাপ কিনে আর টুকটাক গল্প করে। বুড়ো তার প্রতিনিয়ত খরিদ্দারকে বেশ খাতির করে। একদিন এমন গল্পের ছলে বুড়ো বলেছিল, বাবু রাতে আপনি একা থাকেন, কখনো ঘর থেকে বেরোবেন না কিন্তু। অভিরূপ বলল, কেন চাচা, কি হবে বেরোলে? চাচা বলল, সেই ব্রিটিশ আমলের স্টেশন, কত কিছুর সাক্ষী হয়ে আছে আপনি কি তা জানেন? এসব জায়গা ভালো না বাবু। অভিরূপ বলল, আমারও তো ভয় ডর নেই চাচা, তাছাড়া দিব্যি আছি, কোনো সমস্যা তো হচ্ছে না। চাচা বলল, এখন হচ্ছে না হতে কতক্ষণ, রাতে সাবধানে থাকবেন, ঘর থেকে বের হবেন না। বৃদ্ধের সাবধান বাণী শুনে মনে মনে হাসে অভিরূপ। গ্রামের মানুষ অনেক আজগুবি জিনিস বিশ্বাস করে, আর সেই বিশ্বাসটা অন্যের উপর চাপিয়ে দিতে চায়। এখন অভিরূপের আর আগের মতো খারাপ লাগে না, অভ্যস্ত হয়ে গেছে সে। অবসর সময় আশেপাশে ঘুরে বেড়ায়, এখানে প্রকৃতি চমৎকার। অভিরূপের তাই দিনকাল মন্দ কাটে না। তাছাড়া এখানে মানুষের সাথে আগের চাইতে বেশি খাতির জমে গেছে। দিনগুলো বেশ কেটে যাচ্ছিল, কিন্তু সমস্যা বাঁধল কয়েকদিন পর। রাতে নিজের ঘরে শুয়েছিল অভিরূপ, কিন্তু ঘুম আসছে না। বাইরে উতাল পাতাল জ্যোৎস্না, জানালা দিয়ে বাইরের প্রকৃতি থেকে বিভোর হয়ে যায় ও। অনেকক্ষণ চেষ্টা করার পরেও যখন ঘুম আসছে না, তখনও একটু বাইরে হাঁটাহাঁটি করার সিদ্ধান্ত নেয়। তাছাড়া রূপালী জ্যোৎস্নায় বাইরের পৃথিবী অসম্ভব মায়া লাগছে। অভিরূপ দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ে। কি সুন্দর নরম চাঁদের আলো। সে সিগারেট ধরে স্টেশনের চারপাশে হাঁটাহাঁটি করতে থাকে। হঠাৎ দূরে একটা কিছুর নড়াচড়া টের পায় অভিরূপ। প্রথমে ভেবেছিল শিয়াল কুকুর জাতীয় কোনো প্রাণী, কিন্তু একটু ভালো করে তাকাতেই একটা মনুষ্য অবয়ব মনে হলো। জ্যোৎস্নার আলো থাকলেও স্টেশনের ওদিকটায় ঘন গাছগাছালি থাকার জন্য জমাট বাঁধা অন্ধকার। অভিরূপ আর একটু এগিয়ে যায়। এত নির্জন রাতে স্টেশনে কেউ আসার কথা না। আরেকটু এগোতেই অভিরূপ দেখে একটি নারী অবয়ব রেল লাইনের পাশে বসে কি যেন খুঁজছে। নারী মূর্তিটি যেন মরিয়া কাঙ্ক্ষিত জিনিস খুঁজে পাওয়ার জন্য। অভিরূপ আরও বেশি অবাক হয়ে যায়, এত রাতে একজন নারী কি খুঁজছে? এখানে তার উপর মহিলা শাড়ি পরা নাই, বরং শতাব্দীর প্রাচীন ব্রিটিশ আমলের পোশাক গায়ে। পোশাকের লেস আর লম্বা ঝুলের জন্য তাকে ভালো মতো দেখা যাচ্ছে না। মহিলা সাহস হলো কিভাবে এখানে আসার? এমন সময় নারী মূর্তি নিজের খোঁজাখুঁজি থামিয়ে উঠে দাঁড়িয়ে অভিরূপের দিকে ফিরে তাকায়। এরপর অভিরূপ যা দেখে তাতে ওর আত্মা খাপছাড়া হবার জোগাড়। এমন কিছুর যে সম্মুখীন হতে হবে সেটাও স্বপ্নেও ভাবতে পারেনি। ওর সামনে দাঁড়ানো নারী মূর্তির সম্পূর্ণ দেহ ঠিক থাকলেও ধরের উপরের মুন্ডুটাই নেই। গলার কাছে গদগদে বিভৎসখা, গায়ে শতাব্দীর প্রাচীন পোশাকের গায়ে ছোপ ছোপ রক্ত। মাঝরাতে নির্জন স্টেশনে মাথাবিহীন নারী দেহ দেখলে যে কোনো মানুষের মাথা ঠিক রাখা কঠিন, কিন্তু অভিরূপ নিজেকে ধরে রেখেছিল।
নারী মূর্তিটি এবার আস্তে আস্তে ওর দিকে এগিয়ে আসতে শুরু করে। অভিরূপ পিছনে ঘুরে ওর গলায় থাকা মায়ের কবচটা হাতের মুঠোয় ধরে দৌড়াতে থাকে, ভুলেও পিছু দিকে তাকায় না। ছুটতে ছুটতে নিজের ঘরে ঢুকে দরজা লাগিয়ে দেয় ও। নিজের কৌতূহল সামলে রাখতে না পেরে জানালা দিয়ে তাকিয়ে দেখে মাথাবিহীন নারী মূর্তিটি ওর জানালার পাশে ঠাই দাঁড়িয়ে আছে। এবার আর নিজেকে ধরে রাখতে পারে না অভিরূপ, জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ে। পরের দিন সকালে মুখের উপর রোদ পড়তেই জ্ঞান ফিরে অভিরূপের। নিজেকে মেঝেতে আবিষ্কার করে ও। একে একে গত রাতের ঘটনা মনে পড়ে। সকালের ঝলমলে আলোতে গা শিউরে ওঠে ওর। দিনের আলোতেও ঘরের বাইরে যেতে ভয় লাগে ওর। স্টেশনের কর্মচারীরা অনেক বেলা পর্যন্ত ওর সাড়া না পেয়ে দরজায় কড়া নাড়লে দরজা খোলে অভিরূপ। তাদের আর কিছু বলে না অভিরূপ। বিকেলে সেই বৃদ্ধের কাছে যায় অভিরূপ। লোকটি আপন মনে চিংড়ির চাপ ভাজছিল। চপের গন্ধে চারিদিকে মোমো করছে, যদিও অভিরূপের আর খাওয়ার ইচ্ছা নেই। অভিরূপের ঝড়ো কাকের মতো অবস্থা দেখে ঘটনা কিছুটা আন্দাজ করতে পারে বৃদ্ধ। বৃদ্ধটি বলে, কি বাবু, শুনলেন না তো আমার কথা? ঠিক বের হয়েছিলেন তো রাতের বেলা, তাই না? চমকে ওঠে অভিরূপ। কিছুটা স্বাভাবিক হয়ে বলল, আপনি কিভাবে জানলেন? বৃদ্ধটি বলল, আপনার মুখ দেখেই বুঝেছি। অভিরূপ বলল, আপনি কিছু জানেন চাচা? বৃদ্ধটি বলল, হ্যাঁ জানি, আপনি ভয় পাবেন বলে বলতে চাইনি, তবে যখন আপনি তাকে দেখেই ফেলেছেন সুতরাং লুকিয়ে কোনো লাভ নেই। কাল রাতে আপনি যাকে দেখেছেন উনি বার্থা উইলিয়াম, আলফ্রেড উইলিয়ামসের স্ত্রী। তখন ব্রিটিশ আমল চলে, এই রেল স্টেশন তৈরি হচ্ছে। এর কাজের তদারকির জন্য একজন ইঞ্জিনিয়ার সাহেব আসেন, তার সাথে সুন্দরী নবপরিণীতা স্ত্রীও আসেন। এখানের প্রকৃতি সাহেবের খুব ভালো লেগে যায়। আপাত দৃষ্টিতে কোনো রকম ঝামেলা ছাড়াই দিন কাটাচ্ছিল, কিন্তু গোলবাদে মাসখানেক পর যখন রেল স্টেশন পুরোপুরি তৈরি হয়ে যায় আর রেল লাইনও চালু হয়ে যায়, আলফ্রেডের এক বন্ধু বেড়াতে আসে এখানে, আর বার্থা আলফ্রেডের সেই বন্ধুর সাথে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে। ব্যাপারটা বেশি দিন গোপন থাকে না আলফ্রেডের কাছে। দুজনকে একসাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখিয়ে রাগে অন্ধ হয়ে যায় সে। আলফ্রেডের ভয়ঙ্কর রূপ দেখে তার বন্ধু পালিয়ে গেলেও বার্থা রয়ে যায়। আলফ্রেডের রাগ বড় সাংঘাতিক ছিল, সহজে রাগত না, কিন্তু রেগে গেলে পশু হয়ে যেত। সে বার্থাকে বেঁধে রেল লাইনের উপর ফেলে রাখে। রাতের বেলা এখনই কত সুশান থাকে স্টেশন, আর তখনকার কথা তো বলার প্রয়োজনই নেই। তারপর হাত পা মুখ বাঁধা বার্থার আর কিছু করার ছিল না। সাক্ষাৎ যমদূতকে এগিয়ে আসতে দেখেছিল সে। ট্রেন সজোরে চলে যায় বার্থার শরীরের উপর দিয়ে। পরের দিন সবাই রেল লাইনের উপর বার্থার কাটা পড়া ধরটা আবিষ্কার করে। ওর ছিন্ন মস্তিষ্কটা আর কখনো খুঁজে পাওয়া যায়নি। আজও রাতে বার্তা হন্য হয়ে ওর হারানো মাথাটা খুঁজে বেড়ায়। আপনার ভাগ্য ভালো যে কাল পালিয়ে আসতে পেরেছেন, নাইলে আপনাকেও নিজের দলে ভেড়াতো আর নিজের হারানো মুন্ডু খোঁজার দায়িত্বে লাগিয়ে দিত। পুরো কাহিনীটা শেষ করে বৃদ্ধা থামলেন। অভিরূপ বলল, আর আলফ্রেড উইলিয়ামস, উনার কি হলো? বৃদ্ধা বলল, সেটাতেই নিজের বন্দুকের গুলিতে প্রাণ দেয় উনি। পুরোটা শুনে গায়ে কাটা দেয় অভিরূপের। এরপর আর ওখানে থাকেনি অভিরূপ। চাকরিতে ইস্তফা দেয় সে, যথেষ্ট হয়েছে, বেঘরে প্রাণ হারিয়ে মাথা খোঁজার ইচ্ছে নেই তার। তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটা ভালো লেগেছে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।